দেখেন, আল্লাহর প্রকৃতি সৃষ্টি কি অপরূপ সৃষ্টি। এই জন্য আল্লাহ তাআলা তার নিয়ামতের দিকে তাকাইতে বলছে যে আমার নিয়ামত সমূহ দেখো, আমার সৃষ্টিকুল দেখো। তো একটা পাখি কত সুন্দর একটা পাখি, সে কিন্তু আল্লাহর হুকুমে তাকে লালন পালন করার পর অনেক সময় কিন্তু সে কথাও বলে টিয়া পাখিতে। তো এটাও আল্লাহর একটা নিয়ামত। তো আল্লাহর নিয়ামত সমূহ পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করবে না, এই নিয়ামত আল্লাহ তাআলা ছিনেই নেবে। তো আল্লাহর সৃষ্টিকুলের দিকে তাকিয়ে যেন আমরা আল্লাহকে রাজি খুশি রাখতে পারি এবং আল্লাহকে রাজি খুশি করে যেন কবরে যাইতে পারি, এই প্রত্যাশা আমাদের সকলের থাকবে। সকলেই আমাদের এই পেজটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনাদের সকলদেরকে আমন্ত্রণ করছি। আপনারা সকলেই আমাদের পেজটির সাথে থাকবেন ইনশাআল্লাহ।